কী বিষয়ে অবগত করা হলো?
আমাদের স্বর্ণ ব্যবসায়ীদেরকে সাবধানতা অবলম্বনের জন্য ডাকা হয়েছিল।
হুম।
তো বড়বাবু আমাদেরকে ডেকে সব কিছু সাবধানতা অবলম্বন করলেন, ওই জন্য এসেছিলাম আমি।
মূলত কী কী বিষয়ের উপর আপনাদের উম, সতর্ক থাকতে বলা হলো?
বিশেষ করে সিসি ক্যামেরা বা সিকিউরিটির দিক থেকে বেশি বেশি করে আমাদেরকে বললেন আর কি।
কী নাম আপনার?
শশাঙ্ক শেখর জানা, নানগড় বাজার।
কোথায় দোকান আছে?
হচ্ছে কসবা থানা থেকে দুশো মিটার দূরে। আমার দোকানের নাম রঘুনাথ জুয়েলার্স। আমাদের বড়বাবু আজকে ওই বিভিন্ন রকমের অসামাজিক কাজবাজগুলো হচ্ছে তো, এবং ডাকাতি প্রচুর পরিমাণে করাপশানটা বেড়ে গেছে, তাই আমাদের এখানে ডেকেছিলেন, আমাদেরকে সচেতন করলেন। উনি বললেন যে সিসি ক্যামেরা লাগাতে, হর্ন মানে অ্যালার্ম, দু নম্বর হচ্ছে সিকিউরিটি। এছাড়া ওনারা পেট্রোলিং করে আমাদের সমস্যা সমাধান করার চেষ্টা করবেন এবং সবচেয়ে বেশি অ্যালার্ট করলেন যে নিজেদেরকে একটু সচেতনভাবে থাকতে, যাতে এই অবাঞ্ছিত ঘটনাগুলো না ঘটে।
আপনার নাম?
নবকৃষ্ণ রানা, রঘুনাথ জুয়েলার্স।
যেভাবেই হোক গ্যাং ধরা পড়েছে, মালও উদ্ধার করেছে ভালো। সেটা সবার সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরাটা একদম মাস্ট হবে, সিসি ক্যামেরাটা করতে হবে। আরেকটা হচ্ছে যেটা হচ্ছে অ্যালার্ম, অ্যালার্ম মুভমেন্ট করা যায় বা যেগুলো ধরুন দূরবর্তী আছে, যেগুলো বাজার লোক ইয়ে করছে না, অথচ বড় আছে, সেগুলো একটু মুশকিল হয়ে যায়। নিজেদেরকে সচেতন থাকা, একটু নিজেদেরকে সচেতন থাকতে হবে। এখন জিনিসটা এটা শুধু থানার নাম্বার নিশ্চয়ই আছে সবার কাছে, যার ধরুন এদের মানে মডেল।
আর থানার নাম্বার এগুলো সবার কাছে আছে।